মিথুন রাশির জাতক জাতিকাদের নমস্কার। মিথুন রাশি বন্ধুরা, আজ আমরা আপনাদের জন্য যে বার্তা নিয়ে এসেছি তা সাধারণ নয়। আজ আমরা আপনাদের যে ভবিষ্যৎবাণী বলতে চলেছি তা এমন যে আপনার গায়ে কাটা দেবে, আপনার পায়ের নিচ থেকে মাটি সরে যাবে। কারণ এত বড় সুখবর কলিযুগের ইতিহাসে প্রথমবার প্রকাশিত হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আগামী 5 তারিখ থেকে এমন একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে যা কেউ কল্পনাও করেনি। এত বড় অলৌকিক ঘটনা, এত বড় কৃপা, এত দিব্য উপস্থিতি যে যখন আপনি জানতে পারবেন আপনার চোখে বিশ্বাস হবে না, কানেও বিশ্বাস হবে না। আপনার জীবনে এতদিন যে অন্ধকার চেয়েছিল তা শেষ হতে চলেছে। কারণ একজন দেবতা এখন আপনার সবচেয়ে ভালো বন্ধু হয়ে উঠেছেন। যে দেবতা এতদিন কেবল আপনার রক্ষা করছিলেন, তিনি এখন নিজেই আপনার জীবন পরিবর্তন করতে এসেছেন। তিনি কে? তিনি কেন আপনাকে বেছে নিয়েছেন এবং ভবিষ্যতে আপনি কি কি সুখবর পেতে চলেছেন, কি বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে এবং জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, এইসব বিষয়ে আমরা আপনাকে এই ভিডিওতে বিস্তারিতভাবে জানাতে চলেছি। তবে বন্ধুরা, সবার আগে আমরা হাত জোড় করে সেই ঈশ্বর, সেই দেবতা, সেই মহাশক্তির কাছে প্রার্থনা করি, হে প্রভু, যে এই জ্যোতিষ কার্যক্রমটি শ্রদ্ধার সাথে একটি লাইক করবে, আমাদের চ্যানেলকে মন থেকে সাবস্ক্রাইব করবে এবং কমেন্টে হর হর মহাদেব। তার জীবনকে আনন্দে ভরিয়ে দিও, তার পরিবারকে যেন কখনো কোনো কষ্ট সহ্য করতে না হয়, তার ঘরে যেন কখনো কোনো সমস্যা না আসে, শুধু আনন্দ লেগে থাকে। হে প্রভু, সেই ভক্তের জীবনে এমন সবুজ করে দিও যাতে তার জীবন সর্বদা ফুলবতী হয়, তাকে যেন কখনো অভাবের মুখ দেখতে না হয়। প্রভু, আমার এটাই আপনার কাছে প্রার্থনা। বন্ধুরা, একজন দেবতা এখন আপনার সঙ্গী হয়ে উঠেছেন। এর চেয়ে বড় সৌভাগ্যের খবর আর কি হতে পারে? এটি এই সংসারের সবচেয়ে বড় আনন্দ, পৃথিবীর সবচেয়ে মহান সুখবর এবং এটি সবচেয়ে ঘটনাও এখন আপনার সাথে ঘটতে চলেছে। আমরা আপনাকে এটাও বলে দিই যে এর আগে এমনটা না কখনো কারো সাথে ঘটেছে আর না ভবিষ্যতেও কারো সাথে ঘটবে। আপনি সত্যিই অত্যন্ত ভাগ্যবান ব্যক্তি যাদের একজন দেবতা স্বজন নিজের বন্ধু হিসেবে স্বীকার করেছেন। আপনাদের কাছে অনুরোধ, অন্য সব কাজ একপাশে রেখে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ যেই মুহূর্তে আপনি এটিকে ছেড়ে দেওয়ার ভুল করবেন, আপনি জীবনের সবচেয়ে বড় সুযোগটি হারাবেন। এই ভুল আপনার জন্য সবচেয়ে ভারী হতে পারে, কারণ প্রিয়জনরা, যা কিছু ঘটতে চলেছে তা 7 জন্ম পর্যন্ত ভোলা যাবে না। আপনাকে জানানো প্রয়োজন যে এই দেবতা স্বজন আপনার সাথে বন্ধুত্ব করতে চান, আপনার সাথে যুক্ত হতে চান। এই কারণে তিনি আগেই আপনাকে অনেক ধরনের সংকেত দিয়েছেন, কিন্তু দুর্ভাগ্যবশত আপনি তাদের কোনোটি চিনতে পারেননি, যা অত্যন্ত দুঃখজনক। হ্যাঁ বন্ধুরা, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হল, আপনার এই দেবতাকে নারাজ করা উচিত নয়। তার প্রতি আপনার ব্যবহার কখনো অপমানজনক হওয়া উচিত নয়। আপনার স্বভাবের উন্নতি আপনার জন্য সবচেয়ে উপকারী হবে। যদি আপনার ব্যবহারে কোনো নেতিবাচকতা আসে, তাহলে এই দেবতা আপনার উপর রুষ্ট হতে পারেন। বলা হয় যে সত্যিকারের বন্ধুরা কখনো একে অপরের উপর রুষ্ট হয় না, এবং এই কথা এই দেবতার ক্ষেত্রেও প্রযোজ্য। তিনি কখনো আপনার উপর রাগ করেননি, বরং সর্বদা একজন সত্যিকারের বন্ধুর মতো আপনার রক্ষা করেছেন। যখনই আপনি সাহায্যের জন্য ডাক দিয়েছেন, এই দেবতা ঠিক তখনই আপনার সাহায্যে উপস্থিত হয়েছেন, এবং যখনই আপনি ভেতর থেকে কোনো শক্তির সন্ধান করেছেন, এই দেবতা ঠিক সেই মুহূর্তে আপনার রক্ষার জন্য অদৃশ্য রূপে আপনার কাছে এসে যান। এইসব কথা আপনার হয়তো একটু অদ্ভুত লাগতে পারে, কিন্তু এগুলোকে হালকাভাবে নেওয়ার ভুল করবেন না। আপনি শেষ পর্যন্ত এই ভিডিওটি অবশ্যই দেখুন, কারণ এটি কেবল শুরু। এখনও অনেক কিছু জানার বাকি আছে। আপনাকে জেনে অবাক লাগবে যে দেবতা এখন আপনার জীবনে প্রবেশ করেছেন, তার কারণ হল আপনার শত্রু। এটা শুনে আপনার চমকে যাওয়া স্বাভাবিক, কিন্তু সত্য এটাই যে আপনার শত্রুর কারণে এই দেবতা আজ আপনার বন্ধু হয়ে উঠেছেন। এখন আপনার মনে এই প্রশ্ন বারবার উঠছে যে এই দেবতাকে এবং তিনি আমাদের সাথে কিভাবে বন্ধুত্ব করলেন। এই প্রশ্ন ওঠে যে আমাদের শত্রুর কারণে এই দেবতা আমাদের বন্ধু হলেন কিভাবে। তো আসুন আপনাকে এই তথ্য দিই যে এই দেবতা কেবল আপনার ঘরে রক্ষা করেননি, বরং আপনার প্রাণও বাঁচিয়েছেন। এই দেবতার কৃপায় আপনার শত্রুরাও করা শাস্তি পেয়েছে। আমরা আপনাকে এর পুরো ঘটনা বলবো যে এই দেবতা কবে থেকে এবং কেন আপনার বন্ধু হয়ে উঠেছেন। দেখুন বন্ধুরা, এই দেবতা আপনাকে প্রত্যক্ষ রূপে হয়তো দেখা না যেতে পারেন, কিন্তু একটি অদৃশ্য শক্তি রূপে আপনার চারপাশে বিদ্যমান, এবং যখন থেকে তিনি আপনার বন্ধু হয়েছেন, আপনি নিজেই অনুভব করেছেন যে আপনার জীবনে শুধু শুভ ঘটনা ঘটছে, আপনার সাথে ক্রমাগত ইতিবাচক জিনিস ঘটছে, আপনার আত্মবিশ্বাস বেড়েছে, আপনার চিন্তাভাবনায় উন্নতি এসেছে এবং আপনার ভেতরে নতুন আশা জন্ম নিচ্ছে। আপনি ভেতর থেকে নিজেকে আরও ভালো অনুভব করছেন এবং এইসব পরিবর্তনের কারণ এই দেবতাই। দেখুন বন্ধুরা, আপনার শত্রু আপনাকে ক্ষতি করার জন্য তান্ত্রিক ক্রিয়া করিয়েছিল, আপনাকে কষ্ট দেওয়ার জন্য সে যে কোনো সীমা ছাড়িয়ে গিয়েছিল। সে সবরকম চেষ্টা করেছিল যাতে আপনাকে চারদিক থেকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়া যায়। তান্ত্রিক প্রভাবে অনেক দুষ্ট শক্তি আপনার ঘরের চারপাশে ঘোরাফেরা করছিল। আমরা আপনাকে শুধু এটাই বলতে চাই যে যদি আমাদের কথাগুলো আপনার সঠিক মনে হয়, তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি লাইকও করবেন। কমেন্টে হর হর মহাদেব লিখবেন, কারণ যখন আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন, তখন আমি নিশ্চিতভাবে বলতে পারি যে শুধুমাত্র এক সপ্তাহ পর্যন্ত প্রতিটি ভিডিও দেখুন এবং তাতে বলা উপায়গুলো আপনার জীবনে প্রয়োগ করুন। যদি আপনার জীবন থেকে দুঃখ শেষ না হয়, তাহলে আপনি নিজেই বলুন। তো বন্ধুরা, অন্তত এতটুকু তো করুন যে যখন আপনার শত্রুরা আপনার উপর তান্ত্রিক উপায় প্রয়োগ করেছিল, যখন তারা নেতিবাচক শক্তি আপনার বাড়িতে পাঠিয়ে দিয়েছিল, ঠিক তখনই একটি দিব্য শক্তির দৃষ্টি আপনার উপর পড়েছিল। যখন কেউ সত্যিকারের মন থেকে ভক্তি করে, যখন সে অন্যের ভালোর জন্য দাঁড়ায়, তখন প্রভুর কৃপাও তার সঙ্গেই থাকে। এবং একইভাবে যখন এই দেবতা দেখলেন যে আপনার বিরোধীরা আপনার বিনাশের পিছনে লেগে আছে, তখন এই দেবতা নিজে আপনার কাছে চলে এলেন। আপনি জানেন, যেখানে ঈশ্বরীয় শক্তি থাকে সেখানে কোনো অশুদ্ধ শক্তি টিকতে পারে না, এবং সেই দিব্য শক্তি এখন অদৃশ্য রূপে আপনার চারপাশে আছে। এই ঘটনাটি কোনো সাধারণ ঘটনা ছিল না, বরং খুবই বিশেষ ছিল। তাই বন্ধুরা, যদি এখনও আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে আমরা হাত জোড় করে আপনাদের কাছে অনুরোধ করি, ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেল আপনার জন্য খুবই জরুরি। এটি আপনার রাশির জন্য গুরুত্বপূর্ণ। তাই অবিলম্বে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল টিপুন, যাতে প্রতিটি নতুন ভিডিও আপনার কাছে সময়মতো পৌঁছাতে পারে এবং আপনি তার সুবিধা নিতে পারেন। শুনুন বন্ধুরা, সেই দিন যার জন্য আপনি বছরের পর বছর ধরে অপেক্ষা করছিলেন তা এখন এসে গেছে। এখন আপনার জীবনে উন্নতির নতুন পথ খুলবে। আপনি সবকিছু পাবেন যার জন্য আপনি এত সময় ধরে আকাঙ্ক্ষা করছিলেন। আমি দৃঢ়ভাবে বলছি যে এখন আপনার জীবন পরিবর্তন হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। সুখবরের একটি বড় বার্তা এখন আপনার চারপাশে ঘুরছে। এখন আপনার জীবনে একটি বিশাল পরিবর্তন হতে চলেছে। আপনি একটি নতুন উচ্চতা স্পর্শ করতে চলেছেন। এখন আপনার সম্পর্কে প্রতিবেশীরা কথা বলবে, বাহু কপাল হলে এমন। সত্যিই এখন আপনার ভাগ্যের তারা চমকাতে চলেছে। আপনার শত্রুরা যারা আপনাকে নিচে নামানোর চেষ্টা করছিল, তারা এখন আপনার সাফল্যে ভেতরে ভেতরে পুড়ে মরবে। তাদের এই জ্বালা তাদের ভেতর থেকে শেষ করে দেবে। তো বন্ধুরা, আপনারা এভাবেই আপনাদের জীবনে ভক্তিতে লেগে থাকুন। যেখানেই শ্রদ্ধা, সৎসঙ্গ এবং ভক্তির কথা হোক, সেখানে উপস্থিত থাকুন। তারপর দেখুন কিভাবে আপনার ভাগ্য অলৌকিক কাজ করে। যেখানেই সুযোগ পান, ধর্মীয় মনোভাব নিয়ে যুক্ত হন, সেখানে নিজেকে সঁপে দিন। কারণ এই ভক্তি আজ আপনাকে সেই শক্তি দিচ্ছে যা আপনার জীবনকে নতুন রূপ দিচ্ছে। এখন আপনি এটাও জেনে নিন যে এই দেবতাকে যিনি অদৃশ্য রূপে আপনার রক্ষা করছেন, ইনি আর কেউ নন, আপনার সবচেয়ে বড় আরাধনা। এই দেবতা স্বজন দেবতাদের দেবতা মহাদেব। হ্যাঁ বন্ধুরা, এখন মহাকাল নিজে আপনার জীবনকে নতুন রূপ দেবেন। বলা হয়, যাকে মহাকালের আশীর্বাদ লাভ হয় তার একটি লোমও কেউ বাঁকা করতে পারে না। আর এখন যতই চেষ্টা করুক না কেন, আপনার একটি লোমও নড়বে না। এখন তার আশীর্বাদে প্রতিটি দিন আপনার জন্য কোনো অলৌকিক ঘটনার চেয়ে কম হবে না। প্রতিটি স্বপ্ন এখন সফল হওয়ার দ্বারপ্রান্তে এবং কালই আপনার জীবনে একটি খুব বড় সুখবর করা নাড়তে চলেছে। তবে খেয়াল রাখবেন, আপনাকে কিছু বিষয় এখনও মনে রাখতে হবে। যেমন, যখন আপনি বাইরে যাবেন এবং কোনো সাধু, ভিক্ষুক বা বৃদ্ধ মহিলা আপনার কাছে কিছু চাওয়ার জন্য হাত পাতেন, তখন মনে রাখবেন, অনেক সময় এরাই সেই মানুষ যাদের প্রথম এবং শেষ ভরসা কেবল ভগবান। যদি তারা ভগবানের নামে কিছু চায়, তাহলে যতটুকু সম্ভব তাদের প্রসন্ন করুন, কারণ যখন আপনি এমন করবেন তখন ঈশ্বরও আপনার উপর প্রসন্ন হবেন এবং এই বিষয়টি খুব বড় হয়ে দাঁড়ায়। দ্বিতীয় গুরুত্বপূর্ণ কথা, যদি কখনো আপনার সামনে কোনো সাপ, বিচ্ছু বা অন্য কোনো জীবজন্তু দেখা যায়, তাহলে তাকে মারবেন না, কারণ সেটি ঈশ্বরের পাঠানো ইঙ্গিত হতে পারে। সেটি আপনার ক্ষতি করছে না, বরং প্রভুর পক্ষ থেকে কোনো বার্তা নিয়ে এসেছে। তো আপনিও তাকে কোনো কষ্ট দেবেন না। সাথে সাথে যদি সম্ভব হয় তাহলে অন্য লোকেদেরও বোঝান যে তাকে ক্ষমা করুন, তাকে কোনো নিরাপদ স্থানে ছেড়ে দিন, যেমন জঙ্গল বা খোলামা মাঠে। এই কাজটি আপনার জন্য মহান পুণ্যের কাজ প্রমাণিত হবে এবং আপাতত আপনি যত পুণ্যকর্ম করবেন সেসব আপনার জীবনে অত্যন্ত উপকারী প্রমাণিত হবে। আমাদের চ্যানেলে ভিডিওগুলি পৌরাণিক গল্প অনুসারে। আমাদের চ্যানেলে ভিডিওগুলি আমরা কোনো দাবি করি না, নিজের সম্পূর্ণ ভক্তি এবং বিশ্বাসের সাথে দেখুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মহাদেবের কৃপা ও আশীর্বাদ পেতে হর হর মহাদেব লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।